এই রমা,
হ্যাঁ মা,
শোন, আমি একটা কথা বলি। আমি অনেক ভেবে দেখলাম, তোর তো বিয়ে দিলাম, সে বর তো আর সমস্যা হলো।
বলো।
যাই হোক, মিলিটারির সঙ্গে ভালো দেখেই তো আমরা দিলাম তোকে বিয়ে। তা সে যাই হোক, যেভাবে হোক যুদ্ধে গিয়ে মারা গেছে। তো এভাবে তো দিন চলে না, দিনের পর দিন বাপের বাড়িতে পড়ে থাকবি। তো একটা ছেলে দেখে তো এবার একটা বিয়ের ব্যবস্থা করতে হবে নাকি?
দেখো মা, তোমাকে বলেছি, দেখো আমি এখন বিয়ে করবো না, আমি আর বিয়ে করতেও চাই না। আর তুমি সারাদিন বিয়ে বিয়ে করছো, আমার ভালো লাগছে না। বরঞ্চ এক কাজ করি, আমি বরঞ্চ তার থেকে ভাইয়ের কাছে যে কদিন থেকে আসি। তোমার কাছে থাকলে তো বিয়ে বিয়ে করে মাথা খারাপ করবে। বরঞ্চ আমি বেরিয়ে যাচ্ছি, আমি ভাইয়ের কাছে গেলাম।
তো এইভাবে দিন চলে?
হ্যাঁ,
আমার কাছে ভাইয়ের কাছে, আমার কাছে ভাইয়ের কাছে সারা জীবন চলবে?
ভাই তো একা একা আছে, ওর থেকে যাই, ভাই কাজ বাজও করে দেবো। আর ওখানে ভাবছি আমি একটা চাকরির ইন্টারভিউ দেবো, আমি বিয়ে টিয়ে আর করবো না। আমি আসছি, আমি ভাইয়ের কাছে বেরিয়ে গেলাম।
তো বিয়ের কথাটা বললেই তুই আর পরে পরে বুঝবি তুই। এই মা কি বললো না বললো পরে বুঝবি, ভালো বললো না খারাপ বললো। বিয়ের কথা বললেই ওনার এরকম ধরনের কথা।
ভাই
হ্যাঁ দিদি, বল কেমন আছিস?
ভালো আছি।
থাকবি তো কদিন?
হ্যাঁ, আমি এক কদিন কেন, আমি এখানেই থাকবো। আমাকে বলে এসেছি আমি তোর কাছেই থাকবো।
আচ্ছা, মা কিছু বলছে নাকি?
আরে হ্যাঁ, বিয়ে বিয়ে করে আমার মাথাটা খারাপ করে দিচ্ছে। তুই তো জানিস আমি বিয়ে টিয়ে এখন আর করবো না। কেন রে, তোর অসুবিধা হচ্ছে?
না না, আমার কিসের অসুবিধা রে? আমি এমনি এখানে একা থাকি, দেখিস তো। তুই এসে না আমার আরো ভালো হয়েছে, কিন্তু একটু ওদিকে একটু ভেবে দেখ, মা যেটা বলছে খারাপ বলছে নাকি?
দেখ, আমি কিন্তু মায়ের জন্য এই বাড়িতে চলে এসেছি, আর তুই যদি এরকম শুরু করিস আমি কিন্তু এখান থেকে যে কোথায় যাবো সেটা কিন্তু তুই জানিস না।
না, তাহলে আমি আর বলবো না তুই।
ঠিক আছে, আমি ঘরে গেলাম।
আচ্ছা যা ঘরে, ওই ঘরে যা। দিদি, এ দিদি,
হ্যাঁ ভাই, এটা কি ভাই? বসুন।
বস এখানে বস। এটা আমার বন্ধুর ভাই। ওই শোন না, ওপর ঘরটা ফাঁকা আছে তো?
হ্যাঁ
তা ও ছেলেটা ভালো, আমার বন্ধুর ভাই বুঝলি তো, ওই ঘরটা ভাড়া দেবে ওকে।
হ্যাঁ, সে তো ঘরটা পড়েই আছে, দিয়ে দাও, আমার কোনো অসুবিধা হবে না। যা বরঞ্চ ওকে ঘরটা দেখিয়ে দিয়ে। আর ঘরটা তো পুরো গোছানোই আছে, আমি কালকে গুছিয়েও দিয়েছি। ঠিক আছে, যা দেখিয়ে নিয়ে আয়।
তোর কোনো আপত্তি নেই দিদি?
না না, আমার কোনো অসুবিধা নেই।
তো আমার ঘরটা দেখিয়ে আসে, আসো। ঘরটা পছন্দ হয়েছে?
হ্যাঁ রে, খুব পছন্দ রে। এই রাহুল, বলছি শোন না, তোর দিদি আছে জানি না তো।
হ্যাঁ।
কি
আরে আরে দিদি তো আমার এখানে থাকে না, আর দিদি তো থাকে মা, আমার মার কাছে।
তা দিদি এখানে থাকবে নাকি?
এখানে এখন থাকবে, কদিন থাকবে। আরে দাদা, দিদি কী হয়েছে, 5 বছর আগে দিদি বর মারা গেছেন,
আচ্ছা আচ্ছা, এ বাবা।
তো এখন এখানে কদিন থাকবে আমার কাছে। তা ঠিক আছে, ঘরটা পছন্দ সব ঠিক আছে।
হ্যাঁ হয়েছে। মানে।
দিদি, এ দিদি শোন না, বলছি আমি একটু কাজে খোঁজে যাচ্ছি, একটু কাজের জন্য, বুঝলি তো।
হ্যাঁ ভাই, ঠিক আছে।
আর শোন না, রান্নার সব কিছু আছে।
বলছি সন্ধ্যার আগে চলে আসবি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যার ভিতরে।
ঠিক আছে, সাবধানে যাস, আর বাইরে কিছু খেয়ে নিস।
আর শোন না, আচ্ছা শোন না, কোনো অসুবিধা হলে ফোন করিস কিন্তু আমাকে।
আচ্ছা, আমি ফোন করবো।
আসিস হ্যাঁ।
ঠিক আছে, সাবধানে যাস।
আসতে পারি?
হ্যাঁ হ্যাঁ আসুন,
আরে আমার না, আমার কি বলতো, গ্যাসটাও না হয়নি তো, খুব মাথা ধরেছে, একটু চা খাবো।
বসুন।
তো চায়ের দোকানটা কোথায় জানো তো?
চায়ের দোকান কোথায় তেমন আমি তো জানি না, আমি তো এখানে মাঝে মাঝে আসি। আর আপনি বাইরে কেন চা খেতে যাবেন? আপনি বসুন না, আমি আপনার জন্য চা করে নিয়ে আসি।
আবার আপনি কষ্ট করবেন?
কোনো অসুবিধা নেই, আপনি বসুন। এই আপনার চা।
বলছি আপনার কথা তো আমার রাহুলের কাছে সবই শুনলাম, তো ওটা কি সত্যি আপনার কি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, আমার আজ থেকে 5 বছর আগে বিয়ে হয়েছিল। আমরা মানে মা দেখাশোনা করছিল, তো দেখতে দেখতে আমরা দুজন দুজন প্রেম করেই বিয়ে করেছিলাম। উনি আর্মিতে ছিল তো, তা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমার একটু ঘরে কাজ আছে, হ্যাঁ সব অগোছানো আছে তো।
ঠিক আছে, আপনি আসুন।
বলছি কি, চাটা কিন্তু খুব দারুণ করেছেন।
ও আচ্ছা, ঠিক আছে। না, ছেলেটাকে দেখলাম, যেটা খারাপ মনে করেছিলাম খুব খারাপ না, ছেলেটা ভালো, অসুবিধা হবে না এক বাড়িতে থাকলে। যাই, আমার রান্নাঘরে কাজ আছে।
দিদি, দিদি, দিদি।
ও ভাই চলে এসেছিস?
হ্যাঁ বল, কোনো অসুবিধা নেই তো?
না না, কোনো অসুবিধা হয় না। তুই কি খেয়েছিস?
না দুপুরে খাইনি। আর শোন না, মা ফোন করেছিল, মা নাকি তোকে ফোন করেছে, তুই ফোন ধরছিস না কেন?
কি করবো বলতো, মায়ের ফোনটা ধরে সেই একঘেয়ে ফোন করে একই কথা মায়ের, আমি ছেড়ে দিচ্ছি, তুই বিয়ে কর, এইভাবে কি থাকা যায়? আমি আর পাচ্ছি না, ওই জন্য আমি আর ফোনটা ধরিনি।
শোন, তুই কি করবি সেটা বলতো আমাকে একটু।
আমি আবার চাকরি করবো রে আগের মতন, আমি এখন বিয়ে টিয়ে আর করতে চাই না, বুঝেছিস তো? আমি এইভাবে সারা জীবন কাটিয়ে দেবো, আমিও বিয়ে করে আর সংসার করবো না।
তো ওপরে যে রণ ভাতের আছে, কোনো কিছু অসুবিধা নেই তো?
না না, এমনি ভালো। একটু চা খেতে এসেছিল, মানে তোর বলছিল যে বাইরে দোকান আছে কি না, আমি বলছি বাইরে কেন যাবে, আমি ঘরে চা করে দিলাম তাই খেয়েছে, বুঝেছিস তো?
খুব ভালো করেছিস একদম, খুব ভালো। শোন না, খিদে পেয়েছে।
তো চল আয়, খেয়ে নিবি।
রাহুল
ভাই তো নেই, ভাই একটু বেরিয়েছে, কিছু বলবেন?
বলছি কি, আমার না জামা প্যান্টগুলো নোংরা হয়েছে, কিন্তু লন্ড্রি কোথায় আছে বলুন তো?
সেটা তো আমি বলতে পারবো না। এক কাজ করুন না, আপনি জামা প্যান্টগুলো আমাকে দিন, আমি ধুয়ে দিচ্ছি।
না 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 না, রাহুল কি ভাববে না, আপনি বলুন, আমি লন্ড্রিতে দিয়ে আসবো।
ও না না, আমি এক্ষুনি ভাই জামা প্যান্ট ধোবো, আর দিন না আপনার জামা প্যান্টগুলো আমি ধুয়ে দিই, অসুবিধা হবে না আমার।
ঠিক আছে দেখুন আর কি বলবো, কিন্তু রাহুল আবার খারাপ না হোক।
না না, খারাপ হবে না, আপনি বসুন না।
আচ্ছা
ও বলছে আপনার জামা প্যান্টগুলো না আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি, 1 ঘন্টা লাগবে, বুঝেছো?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি
তা 1 ঘন্টা ধরে তো এখানটা বসে থাকবেন,
ঠিক আছে আমার ঘরে গিয়ে আমি একটু কাজ করি। আমার ঘরে যাচ্ছি, আমার ঘরে কিছু কাজ আছে।
আর যদি তেমন কাজ না থাকে আপনি বসতে পারেন, অসুবিধা নেই। তাহলে এক কাজ করুন না, আপনি বসুন। চা খাওয়া হয়েছে?
না চা খাওয়াইনি,
তাহলে আপনি বসুন, আপনার জন্য একটু চা করে নিয়ে আসি।
চা হলে তো একটু ভালোই হয়। ঠিক আছে।
এই নিন চা।
Thank you. বলছি কি, আপনি কি সারা জীবন কি এরকমই থাকবেন আপনি?
আপনি আর শুরু করবেন না, ঠিক আছে? আর আমার বিয়ের কথা কেউ বলুক আমি এটা চাই না, ঠিক আছে? আমি অপছন্দ করি। আর আপনার জামা প্যান্ট মনে হচ্ছে হয়ে গেছে, আমি দিচ্ছি বালতি করে, আপনি যান ছাদে মেলে দিয়ে আসুন।
আচ্ছা ঠিক আছে।
আসুন।
দিদি, দিদি, দিদি।
ও ভাই চলে এসেছিস?
হ্যাঁ, তুই খাওয়া দাওয়া করেছিস?
ভাই হ্যাঁ আমি খেয়েছি, তুই খেয়েছিলি রে ভাই?
হ্যাঁ খেয়েছি। শোন না, তোর একটা ভালো ভালো খবর আছে।
কি খবর রে?
আর আমার এক বন্ধু কাকার সঙ্গে কথা বলেছি তোর চাকরির জন্য।
সত্যি বলছিস?
আসল না, সে বলেছে 15 তারিখ আমাকে তুই তোকে নিয়ে যেতে বলেছে।
শোন না ভাই, তোর জন্য না আজকে এঁচোড় চিংড়ি রান্না করেছি, তুই তো খেতে খুব ভালোবাসিস, তার জন্য রান্না করেছি। আর শোন না, ওই ভাড়াটেটা গ্যাস ম্যাস তো কিছু আনিনি, মানে কিছু জিজ্ঞাসা করলে না বাইরে খোঁজ নিচ্ছে, দেখ না বাইরে থেকে আবার খাবার না কিনে নিয়ে আসে, বরঞ্চ ওকেও ডেকে নিয়ে ওর জন্য আমি রান্না করেছি।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস, আমি ওকে ডেকে নিয়ে এসেছি। তুই রান্নাঘরে যা, ভাত বাড়, আমি ডেকে নিয়ে আসছি।
হ্যাঁ যা, হ্যাঁ যা ডেকে নিয়ে।
ভাই, রান্নাটা কেমন হয়েছে?
বাবু, তোর দিদি সত্যি জবাব নেই রে ভাই, তোর দিদির হাতে জাদু আছে।
হুম,
কি সুন্দর রান্না করলো ভাই, পুরো আমার মায়ের মতন ভাই। আর চাটনিটা তো দারুণ করেছে ভাই। তো দিদি রান্নার কিছু জাদু আছে ভাই হাতে। কিন্তু ভাই আরেকটা কি বলতো, তো দিদি কিন্তু চাটাও কিন্তু কিন্তু দারুণ করে ভাই, খুব সুন্দর একদম, খুব সুন্দর ভাই।
তাই আজকে আমার দিদি পুরো আমার মায়ের মতো। কেউ মানে কি হলো, ওরাতে যা রান্না করবে সে রান্না খেতে পারবে, যা রান্না করবে। আমার মা ওরকম রান্না করতে, আর রমা হচ্ছে পুরো আমার মা একদম। আমি মা মনে হয় মা ডাকে আমার দিদিকে।
আরে ভাই আগের যে বাড়িতে ভাড়া ছিলাম বলিস না ভাই, কিনে খেতে খেতে না কোনো সময় এক কাপ চাও দিত না, বলতো না কোনো সময়। তো দিদি সত্যি ভালো ভাই, খুব ভালো। তোর ফ্যামিলিটাই ভালো, তুই তো আমার ভালো ফেসবে বন্ধু আমার, তুই আমার ভালো বন্ধু।
ভালো ভালো বন্ধু সব বন্ধু, অনেকদিন তো বাইরে ঘুরে, আমি হচ্ছে আজ ঘুরে আসি।
চ ভাই
চল ঘুরে আসি।
আসবো।
হ্যাঁ হ্যাঁ আসুন, বসুন।
বলছি কি, আপনার জন্য না খুব সুন্দর একটা লাড্ডু এনেছি আমি,
লাড্ডু আমার জন্য?
আপনার জন্য আমি এনেছি লাড্ডুটা।
আপনি কি করে জানেন আমি লাড্ডু খেতে পছন্দ করি?
আরে আপনার ভাই, আমার বন্ধু রাহুল আছেন আপনার ভাই, ও কথায় কথায় আমরা চা খেতে খেতে বলছিল আমার দিদি খুব লাড্ডু ভালোবাসে। তা আমার কি মনে হলো না যে তাহলে আমার জন্য তুমি এত কিছু করছো, আমি দেখ তোমার জন্য একটা লাড্ডু নিয়ে যাই।
Thank you.
তাহলে আমি আসছি, ঠিক আছে? লাড্ডুটা খেয়ে নেবেন কিন্তু।
ঠিক আছে। রাহুল বলেছে আমি লাড্ডু খেতে ভালোবাসি, ঠিক আছে ভালোবেসে এনেছে যখন খাই। ও হ্যাঁ আসুন,
আসবো? বলছি আমার চাবিটা ঘরে।
চাবিটা সিঁড়ির পাশেই আছে। আর ভাই তো এখন আসেনি, ভাই এখন আসতে আধ ঘন্টা লাগবে, ফোন করেছিল।
আচ্ছা আচ্ছা, বলছি কি, আমি একটু মার্কেটে গেছিলাম, আমি একটা শার্ট কিনে আনলাম, তো আপনার জন্য না একটা শাড়ি আনলাম। শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল বলে আপনার জন্য এনেছি।
আপনার সাহস কি করে হয় আপনি আমার জন্য শাড়ি কিনে নিয়ে এসেছেন? আমি এটা পছন্দ করি না।
আপনি এটা ব্যাগে রাখুন। তাও আবার লাল বেনারসি, আপনি জানেন না যে আমি একটা বিধবা মানুষ, আমি এরকম লাল বেনারসি এগুলো পরি না। আর আপনি কেন আমাকে শাড়ি দেবেন?
না, শাড়িটা আপনি তো রাহুলের দিদি, রাহুল তো আমার খুব ভালো বন্ধু, সেই জন্য আপনার জন্য আমি শাড়িটা এনেছিলাম।
সেটা ঠিক আছে না, এটা ভাবছেন আপনার জন্য আমি রান্না বান্না করে দিচ্ছি বলে আপনি আমাকে শাড়ি টেনে দিয়ে, এটা ভুল, ঠিক আছে? আমার তো বাড়িতে আমি রান্না করছি, আপনি বাইরের খাবার খাচ্ছেন, আমার বাড়িতেই আছেন, সেটা তো আমার ভালো লাগছে না, তার জন্য আমি আপনাকে রান্না করে খাচ্ছি। কিন্তু আপনি তো আবার দেখছি অন্যরকমই হয়ে যাচ্ছেন। আপনি আমার জন্য এরকম করবেন না, শাড়িটা আপনি নিয়ে যান।
শাড়িটা আপনার জন্য আমি এনেছিলাম পছন্দ করে। দেখুন
ঠিক আছে, আপনি নিয়ে যান, আমার অপছন্দ, এসব আমি পছন্দ করি না। ঠিকই তো, আমি আপনাকে অত চিনি না জানি না, আপনি আমার জন্য একটা শাড়ি নিয়ে আসবেন আর আমি সেই শাড়িটা নিয়ে পরবো? অসম্ভব। আমার ভাইকে আসলে আজকে কিছু বলতে হবে।
দিদি কি দিদি মন খারাপ করে বসে আছিস কেন?
কিছু না রে।
তোমার মা কি ফোন করেছিল নাকি?
না, মা ফোন করেনি।
তাহলে কি হয়েছে?
জানিস তো ভাই, তুই তো জানিস আমার এইসব একদম অপছন্দ। ওই যে উপরে যে রণ থাকে না, তোর ওই ভাড়াটেটা, জানিস আজকে আমার জন্য একটা লাল রঙের বেনারসি কিনে এনেছে, এনে বলছে আপনার জন্য নিয়ে এসেছি, আমি মার্কেটে গেছি, পছন্দ হয়েছিল।
হুম,
এইগুলো ভাই একটু বেশি বাড়াবাড়ি, আমার না একদম অপছন্দ, একটু বলে দিস ওকে যেন এইসব যেন না করে।
শোন না, ও ব্যবহার করবো, ও কিন্তু খুব ভালো ছেলে জানিস। হয়তো ওই তুই চা ফা দিয়েছে এই করে তো ভালো একটু পছন্দ হয়েছে, প্রায় ভালো হয়েছে তোকে এনে দিয়েছে, তা কি হয়েছে?
না না, সব ঠিক আছে, দেখ আমাদের বাড়িতে তো থাকছি, আমি তো তোর জন্য কিছু খাবার করলে ওকে তো দিতেই পারি মানুষের ক্ষেত্রে, কিন্তু তা বলে আমাকে খাবার এনে খাওয়াবে, আমাকে লাড্ডু এনে দেবে, এগুলো তো একদম ভালো না রে। আর শোন না, একটু বেশি কিছুই না বলে ফেলেছি জানিস তো, তারপর থেকে না এখন উপর থেকে নামিনি। শোন না, একটু চা করি বুঝলি, তুই বরঞ্চ ওনাকে ডেকে নিয়ে আয়, দুজনের জন্য চা বসাই, যা ডেকে নিয়ে, একটু বেশিই বলে ফেলেছি, আমারও এখন খারাপ লাগছে, অতিরিক্তই বলে ফেলেছি।
ঠিক আছে, আমি ওকে ডেকে তুই চা কর।
হ্যাঁ, আর একটু বলে দিস আমাকে যেন কোনো গিফট কিছু না দিতাম, এগুলো তো পছন্দ করি না রে ভাই, তুই তো সবসময় জানিস।
আচ্ছা ঠিক আছে, আমি ওকে ডেকে নিয়ে আসছি।
ঠিক আছে, আমি একটু চা বসাই।
ভাই, আর যাবো না রে, শোন না।
না শোন, আর তুই বস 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 বস, তুই বস। আর শোন কি দেখ, আমার দিদি বলে এসব গিফট পছন্দ করে না, ওর জন্য তো বড় বেশি কিছু বলে রাগ করছে। আমার দিদি এমনি ভালো,
আর শোন না রাহুল, ওই আমি কিছু কিছু খাবো না ভাই, তো দিদি ওই চা ফা করে দেয় না, আমার ওইগুলো করতে বারণ করে দেয়, আমি চা ফা খাবো না, ঠিক আছে? আমি এই দোকানে আগে যখন খেতাম খেয়ে নেবো, খেয়ে নেবো ওখানে।
রাগ করছে না, রাগ করবি না।
না না, রাগ করছি না, ছি, তুই আমার ভালো বন্ধু, আমি তোর কাছে রাগ করবো না।
ঠিক আছে, আজকে চাটা খেয়ে নে। আরে ওই তো দিয়েছে।
না না, আপনি আমার চা করলেন কেন আমার জন্য? আমি চা খাবো না ভাই,
আরে খাও না, চা খাও না।
ভাই বলে দে চাটা খেতে, কিন্তু আমার কিন্তু জানিস তো মাথাটা গরম হয়ে যায় খুবই, কিন্তু আমি অতটাও খারাপ না।
ভাই আমি চা খেয়েছি দোকান থেকে ভাই, প্লিজ।
চাটা ধরুন তাড়াতাড়ি, চাটা ধরবেন নাকি?
না, আমি চা খাবো না প্লিজ। আপনি ভাই বন্ধু ভাই আমি চা খাবো না, আমি চা খেয়েছি ভাই,
আমি আমার দিদি কি বলে শোন, আমার দিদি কি বলে শোন, আমার
চাটা ধরুন।
আমি কিছু খাবো না, আপনি নিয়ে যান।
আমি দেখেছি আপনি উপর থেকে এখনো পর্যন্ত নিচে নামিনি, তা আপনি দোকানে চাটা কখন খেতে গেলেন? আমি এটাও খেয়াল করেছি। চাটা ধরুন,
আমি ডিউটি যাওয়ার সময় ফিরে এসে, এ ভাই শোন না, আমার ডিউটি টাইম হয়ে গেছে ভাই, আমি আসছি।
চাটা তাড়াতাড়ি খেয়ে নিয়ে, এখানে কিন্তু চাটা আপনি কিন্তু উঠবেন
না এ ভাই চা খাবো না ভাই, চা
আবার বস,
না।
এ ভাই শোন না তুই।
আবার রাগ করছে।
আর বলে দে ওনার জন্য কিন্তু আমি লুচি বানাচ্ছি, চাটা খেয়ে কিছুক্ষণ পরে খাবারটা খেয়ে যেন উপরে ওঠে।
না না, আপনি আমাদের কিছু করতে হবে না, আমি কিন্তু আজকে আমি ডিউটিতে আসার সময় খাওয়া দাওয়া করে আসবো ভাই।
চাটা কেন, চাটা খেয়ে চাটা।
ঠিক আছে, তোর রিকোয়েস্ট আমি চা খাচ্ছি ভাই, বারণ করে দিস ভাই।
আমার দিদিকে আমি বারণ করতে হবে না বাবা।
ভাই আমি আসছি, আমার ডিউটি টাইম হয়ে গেছে। হ্যাঁ,
আর আমিও আমারও বেরোতে হবে। আয়।
আর দিদিকে বারণ করে দিস। হ্যাঁ
আরে তুই যা,
কথা আছে ভাই, চল না।
তো বাগানে নিয়ে এসছিস কেন
আয় এখানে বল না, এই নিরিবিলি, এইসব কথা নিরিবিলি বলতে হয় ভাই।
বল?
ভাই তোর সাথে একটা কথা আছে ভাই, দেখ তুই তোমার ফেস খুব ভালো বন্ধু ভাই, শোন না একটা কথা বলছি, তুই মনে কিছু করিস না। তোর দিদিকে না আমি খুব ভালোবেসে ফেলেছি। দেখ তোর দিদির তো একবার বিয়ে হয়েছে, ও তো ধর আজ না হলে আর 2 বছর 5 বছর বিয়ে হবে ভাই। দেখ আমি বেচারা ছেলে একা, আমি ইনকাম চাকরি করি, আমি একা থাকি না। তা তোর দিদিকে না আমার খুব ভালো হয়েছে। এবার তুই কি কি জবাব বলছি, তুই বললি মনে হচ্ছে তোর দিদি ওনার কাজটা সাকসেস হবে। দেখ না তুই,
শোন না, আমারও সত্যি তোর পছন্দ, তোকে আমার পছন্দ হয়েছে, কিন্তু দিদিকে বলে কোনো লাভ হবে না মনে হয়। ও খুব জেদি, তাই না? মা বিয়ে ঠিক করেছে, বা মা বিয়ে ঠিক করেছে একটু, তাই ওখান থেকে চলে এসছে আমার কাছে।
দেখ না ভাই তুই একটু
তাহলে মানে আমি একটা কথা বলবো, আমি দুজন মিলে একটা প্ল্যান বের করি।
বল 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 প্ল্যানটা তুই বল তাহলে।
আচ্ছা, আমি যা যাবো সেইগুলো করবো, ঠিক আছে?
ঠিক আছে ভাই, তুইও ভালো বন্ধু ভাই, বেস্ট ফ্রেন্ড তুই আমার।
ঠিক আছে।
চল ভাই,
না তুই এদিকে চলে যা, তুই তো কাজে যাবি তো, আমি তো এদিকে কাজে, তুই চলে যা।
হ্যাঁ আমি ঠিক আছে ভাই।
হ্যাঁ যা।
হ্যাঁ ভাই,
শোন না, আমি একটু একটু যেতে হবে বুঝলি তো, আজকে এই দরকার আজকে কাজ, আমি আজকে বাইরে আসবো না কিন্তু।
কোথায় যাবি? রাতে ফিরবি না?
না রে, চিন্তা করিস না, তুই ভালো থাকে, আমি আসছি। হ্যাঁ
ঠিক আছে, সাবধানে যাস, আর পৌঁছিয়ে না গিয়ে আমাকে ফোন করে দিস.
হ্যাঁ, ফোন তো করবো, আর খাওয়া দাওয়া খেয়ে নিস কিন্তু।
ঠিক আছে।
আসছি রে।
রাহুল আজকে আসবে না, আর ওটা কি উপরে উঠে গেছে? তারপর দিয়ে তো দেখলামও না। ঠিক আছে, আমি খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি।
রাহুল,
রাহুল নেই ভাই, আজকে আসবে না।
আরে রাহুল নাই তো, আমি তো জানি ব্যাপারটা, রাহুল আজ আজকে আসবে না,
তা এত রাত্রে কিছু লাগবে আপনার?
বুঝো না কি লাগবে তোমার।
আরে এগুলো কি কি করছেন কি আপনি?
শোনো
হাতটা ধরেছেন কেন আমার?
তুই শোনা, একটা ছেলে একটা মেয়ে কি চায় বলো?
আরে কি করছেন এগুলো, কি করছেন কি আপনি?
দেখো রমা, একটা জানো তো কি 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 করতে চাচ্ছে বুঝতে পারছো তো?
আরে আপনাকে সত্যি আমি খুব ভালো ভাবতাম, কিন্তু আপনার চরিত্র এতটা খারাপ। ভাই, ভাই তুই চলে এসেছিস, তুই তো বললি আসবি না, জানিস? এই দেখ, এই লম্পটটা আমার বলতেও খারাপ লাগছে, আমার সঙ্গে না খারাপ ব্যবহার করেছে ভাই, জানিস?
কি
আমার সঙ্গে জোর জবরদস্তি করছিল, তুই বাড়িতে নেই বলে ফায়দা উঠাচ্ছিল।
ছি রনা, ছি, এ কি করছিলে তুমি? হ্যাঁ সত্যি আমার বন্ধুর কি বলবো, এখান থেকে ঘর দিয়ে যা, যা, ঘরে ঘরে আমি পুলিশে দিতাম, শুধু দিলাম না একটা কারণে, আমার দিদি বদনাম হয়ে যাবে, তাই আমি জানি জিতু যান না দেখি। চল এখন বেরা যা।
সত্যি ভাই, আমি ওকে কি না ভালো ভেবেছিলাম, ও যে এরকম করবে আমি বুঝতে পারিনি। ওই জন্য আমার জন্য এত লাড্ডু শাড়ি এই জন্য নিয়ে এসেছিল। এতটা খারাপ ছেলে বুঝতে ভাই, সত্যি সত্যি ঠাকুর ঈশ্বর তোকে পাঠিয়েছে, নাহলে আজকে রাত্রে যে কি হয়ে যেত।
যা, যা, দুঃখ করিস না, যা, শুয়ে পড়, অনেক রাত্রে হয়েছে, শুয়ে পড়। আমি ঘরে গিয়ে শুয়ে আছি, যা শুয়ে পড়। এই দিদি, আরে কি হয়েছে ভয়?
কি রে?
তোর ভাই রে আমি, তুই ভয় পাচ্ছিস কেন?
ও বাবা, আমি তো ভয় পেয়ে গেছিলাম
শোন শোন না, আমি রাতে অনেক অনেক কিছু চিন্তা করলাম, আমি একটা কথা বলছি শোন।
সত্যি রে। কি রে ভাই?
যে কালকে যে জিনিসটা হলো দেখ, আমি তো এই দেখ যে কাল রণ যে ঘটনা ঘটালো, দেখ এরপরে তো আরো একজন ঘটাতে পারে এইসব জিনিস বল। তাছাড়া আমি বলছি তুই তার কাজ কর, বিয়েটা করে ফেল।
আবার বিয়ে কথা বলছিস ভাই আমাকে?
সবথেকে বড় কথা কি জানিস, দেখ আজ না আমি একা আছি তোকে দেখছি, আমি কালকে তো দেখ বিয়ে করতে পারি আমি, তো সেই বৌদি কেমন হবে তার ঠিক আছে, তাহলে তোর বৌদির সঙ্গে তোর তো মিল হলো না, বৌদি বৌদি সবসময় তোর সঙ্গে ঝগড়া, তুই কী করবি বল?
ঠিকই বলেছিস ভাই, আজ রণ এই করেছে, কালকে তো এরকম করতেই অন্য কেউ এসে এরকম করতে পারে। আর তোর ভাইয়ের বউ আসলে আমাকে কি এইভাবে এরকম সারা জীবন মেনে নেবে? এই কথাটা না মাও আমাকে বোঝাতে চেয়েছিল, কিন্তু আমি বুঝিনি। মা আমাকে কি বোঝাতে চেয়েছিল জানিস? একটা মেয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ঠিকই আছে, কিন্তু আমার তো এখন অল্প বয়স, আমারও দ্বিতীয়বার বিয়ে করাটা উচিত। ওরকম এক ওর কথা ভেবে তো সারা জীবন কাটিয়ে দিতে পারি না। মাও তো বয়স হচ্ছে, মা যদি মারা যায় তুই বিয়ে করবি, পরে আমার কি হবে? আজ এই ছেলে কাল ওই ছেলে, কেউ না কেউ যদি অঘটন ঘটিয়ে দেয় তখন আমি কি সমাজে কি করে থাকবো বলতো? আর এখন যা সমাজটা যে নষ্ট হয়ে গেছে আমাদের এখানে, এরকম ভাবে একা একটা মেয়ে সেফটি থাকা খুবই মানে ভাবনার কারণ রে ভাই, এইভাবে তো থাকাই যায় না। বুঝেছি। শোন না, তোর ফোনটা দে তো,
ফোন নিয়ে কী করবি?
আমি বরঞ্চ মাকে ফোন করি, মা খুব শুনে না খুশি হবে। আমি মাকে ছেলে দেখতে বলি, আমি বিয়ে করতে রাজি রে ভাই, আমি সত্যি বিয়ে করবো এবার।
আর শোন, তুই ছেড়ে দেখবি কি? ছেড়ে তো নাকের দোকায় ঘুরে বেড়াচ্ছে।
নাকের ডগায় মানে কে রে?
হ্যাঁ
নাকের ডগায় আছে মানে কে রে ভাই?
সেই তারা জুবিন তারা।
তুই ওকে নিয়ে এসেছিস কেন? আর ও এখন আমাদের বাড়ি থেকে যায়নি লম্পটটা। তুই জানিস তো কালকে রাত্রে আমার সঙ্গে কি করতে চেয়েছিল?
শোন দিদি, এই প্ল্যানটা আমারই ছিল।
প্ল্যান মানে কিসের প্ল্যান?
এই প্ল্যানটা তো রাহুলের আমারই প্ল্যানটা ছিল। দেখো তোমাকে আমি তো খুব ভালোবাসি, তোমাকে তো আমি প্রপোজ করলে তুমি আমাকে ভালোবাসবে না বলে সেই জন্য এই প্ল্যানটা আমাদের করা। জানো তো তোমাকে না আমার খুব আমি ভালোবেসে ফেলেছি।
এটা পুরো সাজানো ছিল। আর আমি আপনাকে কতটা খারাপ ভাবলাম বলুন তো, আমি সত্যি খুব খারাপ ভেবেছি আপনাকে।
তুই কি বলছিস বল?
ঠিক আছে, মাকে খবর দে, আমি রাজি।
মাকে খবর দিচ্ছি, যাক মাঝে মাঝে তুই রাজি হলে ধুমধাম করে বিয়ে দেবো, রাজি, ঠিক আছে?
ঠিক আছে, আমি রাজি আছি।
আচ্ছা মাকে আমি খবর দেবো, ঠিক আছে? আমি একটু ফোন করবো ওখানে, আমি আছি, যাই। হ্যাঁ তোমার গল্প করা।
প্ল্যানের কি দরকার ছিল? আমি তো সত্যি, আমাকে তো বললেই হয়ে যেত। আমি আপনাকে কালকে কতটা খারাপ ভেবেছি বলুন তো।
তোমাকে আমি অনেকবার বলার চেষ্টা করেছিলাম যে তুমি সবসময় আমার উপর একটা রাগ রাগ গম্ভীর করে একটা রাগ রাগ ছিল, যা সেই জন্য ভাবছি তুমি আমাকে পছন্দ করো না।
কি বলুন তো, একটা মেয়ে যদি মানে সদ্য বিয়ের পরে যদি বিধবা হয়ে যায় না, তার মনের মধ্যে যে যে কি যায়, আর এক মানে যার স্বামী মারা যায় কি তার স্ত্রী মারা যায় সেই বুঝতে পারে যে কাছের মানুষ চলে গেলে। আমি তো ভেবেছিলাম বিয়ে টিয়ে করবো না, কিন্তু তোমাদের প্ল্যানটা আমার সত্যি চোখটা খুলে দিল। একটা মেয়ে সারা জীবন এইভাবে কাটাতে পারে না। ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই।
ঠিক আছে মামা, হাতে হাত। মামা আসলাম তাহলে, হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
নমস্কার।
আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা।
নমস্কার।
নমস্কার।